বিয়ের প্রায় এক বছর হতে চললো, এই প্রথম আমি রত্নরাজকে নিয়ে যাচ্ছি আমার বড়দির বাড়িতে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
Hey everyone, welcome back to my daily vlog. সকাল সকাল উঠে দেখি জিজু অলরেডি বাড়িতে এসে পড়েছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
এখন আমরা যাচ্ছি আমার বড়দির বাড়িতে। যাওয়ার পথে বড়দির জন্য এই দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছিলাম, আর আমরাও খেয়ে নিয়েছিলাম পরোটা।
আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
এই পরোটা খাওয়া সব থেকে ভুল হয়েছে, কারণ যাওয়ার পর পর দিদি মানে গিয়ে দেখি আলাহিক কারবার, ওই কী দেবে না দেবে কিছু বুঝে উঠতে পারছিল না।
জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
যাওয়ার সাথে সাথে দই, মিষ্টি, চা, কোল্ড ড্রিঙ্কস সব কিছু এনে ফেলেছে আমাদেরকে দেওয়ার জন্য। আমরা বলেছি আমরা মাত্র খেয়ে ঢুকলাম, কিন্তু ওই কোনো মতনই আমাদের কথা শুনছে না।
দেখো হাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো হাসিয়া আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
এখন ওর বক্তব্য যে এগুলো খেতে হবে, এগুলো খাওয়ার পরপরই তোমাদের ভাত খেয়ে নিতে হবে। আমি বললাম এখন তো ভাত খাবোই না, আমি এগুলো খাচ্ছি সে ঠিক আছে, কিন্তু আমি আর ভাত খাবো না।
কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
তারপরে গিয়ে দেখি যে দিদি যেতে যেতেই রত্নরাজকে একটা টি শার্ট দিয়ে দিয়েছে, কারণ দিদি রত্নরাজের জন্য এই টি শার্টটা এনেছিল।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
যেহেতু এটা বিয়ের পর আমরা প্রথম গেছি, আর বাঙালিদের মধ্যে একটি রিচুয়ালস আছে যে বিয়ের পর নতুন জামাইকে নেমন্তন্ন করে খাওয়াতে হয়।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তো আমাদের তো এতদিনের সময় হলো, এখন তো আর নতুন নেই, এখন তুই পুরনো হয়ে গেছে। আর আমার জন্য দেখো চারটে নাইটি এনে রেখে দিয়েছে, বলছে যেটা তোর পছন্দ তুই সেটাই নে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তারপরে আমরা ভাত খেতে বসে পড়েছি। দেখো কত রকমের আয়োজন করেছে দিদি। আমরা যাব বলে দিদি আজকে ঘুম থেকে নাকি 5টার দিকে উঠেছে, ওর 11টার মধ্যে সব রান্নাবাড়ি কমপ্লিট।
আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
আর প্রত্যেকটা রান্নায় এতটা সুন্দর হয়েছে খেতে, ভালোবেসে রেঁধেছে তাই অনেকটা সুন্দর হয়েছে।
জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
তারপরে আমরা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। আর আমি গুড্ডু গোবিন্দ প্ল্যানই করেছিলাম আমরা সবাই মিলে যেদিন ওদের বাড়িতে যাব আমরা খুব আনন্দ করব, খুব মজা করব।
দেখো হাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো হাসিয়া আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
তারপরে ঘুম থেকে উঠে আমরা চলে গিয়েছিলাম এই নদীর ধারে। এই নদীর কথা আমরা অনেক ওদের মুখে শুনেছি যে এই নদীর ধারে নাকি ওরা প্রত্যেক দিন যায়। তো আমারও ইচ্ছে ছিল যেদিন আমরা যাব সেদিন এই নদীর ধারে আমি অবশ্যই যাব।
কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
দেখো কতটা সুন্দর লাগছে না। আর এখানে না একটা মানে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল, তোমরা অনেকেই জানবে যাদের নদীর সামনে বাড়ি, নদীর সামনে কিন্তু একটা ঠান্ডা হাওয়া পাওয়া যায়।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
কিন্তু এপাশ থেকে ওপাশে পার হতে আমার যে অবস্থা হয়েছে মানে বলার বাইরে। আমি শুধু ভাবছিলাম যে এই আমি পড়ে গেলাম, এই পড়ে আমি মরে জলে ভেসে গেলাম, মানে যাত্রা উল্টাপাল্টা ভাবনা আমার।
ইদানিং থাকছি ডুবে অবাক জলে, তোমার পাড়ার জয়েন্ট কিংবা অ্যালকোহলে। ইদানিং থাকছি ডুবে অবাক জলে, তোমার পাড়ার জয়েন্ট কিংবা অ্যালকোহলে। নানাবিধ আকারে আর ইঙ্গিতেতে, নানাবিধ আকারে আর ইঙ্গিতেতে, তুমি তো গান বানানোর কারণ হলে, কারণ হলে, আর একটা গান বানানোর কারণ
হাত থেকে যদি মোবাইল নিচে পড়লো।
তুমি দিয়ে দাও আমাকে মোবাইল, মোবাইলের
হলে। তুমি তো গান বানানোর কারণ হলে, কারণ হলে, আর একটা গান বানানোর কারণ হলে। ছিল বটে একখানা ওই বাক্স টিনে, তাতে সব বোঝাই করা জোর মানি।
দূরে একটা আমরা দোকান দেখতে পেয়েছি, সেই দোকান থেকে আমি বললাম যে ওর জন্য কিছু নিয়ে আয়।
এই তো সেদিন প্রথম গানে স্কুলে তোমার ওই রংটা গায়ের ধরার জানি।
তারপরে যখন দোকানে কিছু আনতে গেলাম তখন শুনলাম আরেকটা আশ্চর্যের কথা, এই বাচ্চা নাকি আবার কোনো রকমের বিস্কুট খায় না, ওই নাকি কেক খেতে ভালোবাসে।
কাগজের নৌকা বানাই নিজে ডুবি, ভাবছি প্রথম চিঠি লিখবো কাকে, বেঁধে চোখ শব্দবাজি হাতে পাঠাই, তুমি আর কোথায় পেলে সেই আমাকে।
ভাবো তো, ওরা মানে কেকও খায়, এটা ভেবে মানে আমার আলাদাই একটা মজা লাগছিল। তারপর ওর জন্য কেক আনা হয়েছে, কেক এনে ওকে খাইয়েছি। আসলে ওদের জন্য যদি কিছু করতে পারি না, আমার মনটা একটা আলাদাই ভালো লাগে। আমার ইচ্ছা আছে যদি জীবনে আমি কিছু কোনোদিনও করতে পারি তাহলে ওদের জন্য সবার প্রথম আমি কিছু করার চেষ্টা করব।
তখন আমি আলোর থেকেও ছুটছি জোরে, আঁকি গোল চৌকো আঁকি একা চড়ে, যখন আর পোষাচ্ছে না এ এক চালা, আলা লা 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 লা।
দিদির বাড়িতে অনেক দিন থেকে দিদি আমাকে বলছে আসার কথা আসার কথা, কিন্তু আমার কোনো মতনই হয়ে উঠতে পারছিল না। কেন কি আমি একমাত্র সানডেতে ফাঁকা থাকি, আর সানডেতে কী হয় বলো তো, সানডেতে মনে হয় সারাদিন আমি ঘরেই বসে থাকি, কোথাও বেরোতেও ইচ্ছে করে না।
তখনও তো তোমার আমার হয়নি আলাপ, ও বাবা, তখনও তো তোমার আমার হয়নি আলাপ।
কিন্তু ফাইনালি আজকে আমি টাইম বের করে দিদি বাড়িতে এসেছি।
লা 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 লা, লা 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 লা।
কেন কি দিদি যখনই দেখা হতো তখনই আমাকে বলতো ওদের বাড়িতে আসার কথা। আসলে ব্যাপারটা হয়েছে, আমি দিদি বাড়িতে লাস্ট এসেছি আইবুড়ো ভাত খেতে, তারপরে ওদের বাড়িতে আসাও হয়নি।
তুমি তো গান বানানোর কারণ হলে, কারণ হলে, আর একটা গান বানানোর কারণ হলে, আর একটা গান বানানোর কারণ হলে।
ওইও ভাবে যে কেউ যখন নিজের লোক যায় তখন একটা আলাদাই আনন্দ হয় কারোর বাড়িতে। তো এখন আমরা চলে যাচ্ছি দিদির বাড়িতে। আমি গুড্ডু গোবিন্দকে বলেছিলাম যে আমাকে ক্ষেতের ওপর দিয়ে তোরা আজকে নিয়ে যাবি, রাস্তা দিয়ে তো আসলামই আসার পথে, কিন্তু ক্ষেতের উপর দিয়ে নিয়ে যাবি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আমার এরকম দৃশ্য দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে গ্রামের পরিবেশ যে এত মুগ্ধ করে, শুধু আমাকে কেন আমাদের প্রত্যেকেরই এরকম পরিবেশ খুবই পছন্দের।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তারপরে আমরা চলে এসেছি দিদির বাড়িতে। এখন আমরা যাচ্ছি ফাস্টফুডের দোকানে। ওদেরকে আমি বলেইছিলাম যেদিন তোমাদের বাড়িতে যাব আমি কিন্তু তোমাদেরকে রাতের খাওয়াটা কিন্তু আমিই খাওয়াবো ফাস্টফুড।
আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া।
ওরা তো প্রচুর খুশি এটা শুনে। আর এখানে কত জোনাকি দেখো।
জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া।
এই তো আমরা চলে এসেছি এখন বাজারে। বাজারে এই দাদাটার দোকানে এসেছিলাম মোমো খেতে। আমি এখানে বলেছিলাম যে তোমাদের এখানে সব থেকে যেটা যেটা ভালো পাওয়া যায় আজকে আমরা সেটাই ট্রাই করব।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
ফার্স্টে আমরা এখানে নিয়েছিলাম চিকেন মোমো। চিকেন মোমোটা ভালো ছিল, কিন্তু আমার ভেজ মোমোটা বেশি ভালো লেগেছে। তারপরে এখানে এই পুরি, উফ মানে এরকম পুরি আমি আমার লাইফে কোনো দিনও খাইনি।
কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
এই পুরি খাওয়ার জন্য আমি কোনো আরও একদিন ওদের বাড়িতে যাব। তারপরে খেয়েছিলাম ব্রেড পকোড়া। ব্রেড পকোড়াটাও খেতে খুবই দুর্দান্ত ছিল।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
এত ভালো ভালো খাবার খেয়েছি, এরপরে গিয়েও দিদি জোর করে আমাদেরকে ভাত খাইয়েছে। ভাত না খেলে বলেছে রাত্রিবেলা নাকি আমাকে আর বাড়িতে আসতে দেবে না।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো
তারপরে এখানে দিদির জন্য খুরমা নিয়ে নিয়েছিলাম, গজা নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা চলে এসেছি বাড়িতে।
এই আইসা বলছি,
দুপুরের সময়।
দেখো টমের অবস্থা, টম কি করে
আইসা বলছি, আইসা বলছি, আইসা বলছি,
যদি দেখার
আমাদেরকে দেখে।
কার কাছে, কার কাছে, কার কাছে, কার কাছে, আসো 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 আসো,
ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
কার কাছে, কার কাছে, কার কাছে,
আমি জল
তো আজকের ভিডিওটা যদি ভালো
দিদি যাবে, দিদি
ভরিবার,
লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে
কাছে, দিদি কাছে, মামা
আমি জল
সাবস্ক্রাইব করে দিও
মামা
ভরিবার ছল
আর আমার
মামা মামা, বাবা রে,
করিয়া দেখবো
ভিডিওটিকে লাইক করে দিও।
ও বাবা রে, আ
নয়ন
Thank you for
বাবা রে,
ভরিয়া।
watching.
জল ভরিবার।
আ বাবা রে।